তাহসান সিনেমাতে কাজ করতে গিয়ে একে অপরের প্রেমে পড়েন সাইফ আলী খান ও কারিনা কাপুর। আর সেই ঘটনার একমাত্র সাক্ষী ছিলেন অক্ষয় কুমার। সেই সিনেমার পর আবার একসঙ্গে পর্দায় আসছেন বলিউডের আনাড়ি এবং খিলাড়ি। প্রায় সতেরো বছর পর প্রিয়দর্শনের ছবির মাধ্যমে রিইউনিয়ন হতে চলেছেন এই দুই তারকার। প্রিয়দর্শনের ছবি মানেই যে তাতে অনাবিল আনন্দ থাকবে সেটা আর আলাদা করে বলার অপেক্ষা রাখে না। শনিবার অক্ষয় ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে সাইফ এবং প্রিয়দর্শন আড্ডায় মজেছে। অক্ষয়ের হাতে ধরা রয়েছে আগামী ছবির ক্ল্যাপবোর্ড, যার সঙ্গে আশ্চর্যজনকভাবে মিলে গেছে অক্ষয়ের টি শার্টে লেখা সেম এবং রং। অক্ষয়ের জামা দেখে প্রিয়দর্শন মজা করে বলে, সাইফের এটা পরা উচিত আর অক্ষয়ের ক্ল্যাপবোর্ড ধরে রাখা উচিত। পরিচালকের মুখে একথা শুনে অক্ষয় বলেন, তুমি কতটুকু জানো, ও একটা শয়তান। সঙ্গে সঙ্গে সাইফ বলে ওঠেন, ভেতরে। দুই তারকার কথা শুনে প্রিয়দর্শনও হাসতে হাসতে বলেন, যাই হোক, আমি দুটো শয়তানের সঙ্গে কাজ করছি। এরপরেই প্রিয়দর্শনের দিকে ইঙ্গিত করে অক্ষয় বলেন, তুমি কি এই শয়তানটার কথা জানো? সাইফ বলেন, আমি কিন্তু এই শয়তানটাকে খুব ভালো করে চিনি। তিনজনের মধ্যে এভাবেই চলতে থাকে খুনসুটি। ভিডিও শেয়ার করে অক্ষয় লিখেন, আমরা সবাই একটু একটু শয়তান, কেউ উপর থেকে সাধু আবার কেউ ভিতর থেকে হাইওয়ান। সাইফের কথা উল্লেখ করে অক্ষয় লিখেন, আঠারো বছর পর একসঙ্গে কাজ করতে পেরে দারুণ লাগছে। আসুন এবার একসঙ্গে শয়তানি শুরু করি।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।